দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। কয়েক বছর ধরেই দুই প্রতিবেশী দেশ bangladesh এবং ভারতের মধ্যে ঘনিষ্ঠতা সম্পর্ক ছিল, কিন্তু চলতি বছরের মাঝামাঝি থেকেই সেই সম্পর্কটা টানাপোড়া শুরু হয়। সাম্প্রতিক bangladesh ভারত সম্পর্কে সাম্প্রতিক অবস্থান তুলে ধরে মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের করা এক প্রতিবেদনে একথা বলা হয়। প্রতিবেদনে বলা হয়, সরকারি চাকরির কোটার বিরুদ্ধে শান্তিপূর্ণ ছাত্র বিক্ষোভের ফলে শুরু হয় আন্দোলন। শেষ পর্যন্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত করতে দেশব্যাপী আন্দোলনের পরিণত হয়। ছাত্র জনতা এই গণ আন্দোলনকে বিশ্বের প্রথম জেন জি বিপ্লব হিসেবে বর্ণনা করা হয়েছে। বিশ্বজুড়ে সারা দেশে ফেলে দেওয়া হয় এই আন্দোলনের ফলরূপ শেখ হাসিনাকে হেলিকপ্টার করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান এবং এর পর থেকে তিনি দিল্লিতেই নির্বাসিত আছেন। এরপরে মার্চগুলো নানা ঘটনাবলী প্রেক্ষাপটে বাংলাদেশের এক ইসকন নেতাকে গ্রেপ্তার এবং ভারতের বাংলাদেশে একটি কনসুলেট উগ্র হিন্দুবাদী জনতার হামলা ঘটনা দুই দেশের মধ্যে ক্ষোভে জন্ম দিয়েছে। এখন দক্ষিণ এশিয়া দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কে তলানিতে নেমেছে এবং সম্পর্কের মধ্যে ধর্মীয় উত্তেজনা বিদ্যমান রয়েছে। শেখ হাসিনার কণ্টক ও স্বৈরাচারী শাসনের অধীনে ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের তার অন্যায় দক্ষিণ ও এশিয়া প্রতিবেশীর তুলনায় অনেক বেশি স্থিতিশীল অংশাধিকার বল মনে করতে হয়। যদিও আফগানিস্তান, পাকিস্তান এবং শ্রীলঙ্কা সবাই সাম্প্রতিক রাজনৈতিক ও অর্থনৈতিক উদ্বস্ত পতনের অভিজ্ঞতা সম্পর্কে অর্জন করেছে, কিন্তু হাসিনা পনেরো বছরের শাসনামলে গত আগস্টে আকস্মিকভাবে অবশাসন ঘটনার পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। বাংলাদেশের একশো চোদ্দ মিলিয়ন বা সতেরো কোটি বা চল্লিশ লাখ জনসংখ্যার মধ্যে হিন্দুদের সংখ্যা প্রায় দশ শতাংশ এবং তাদের অনেকেই ঐতিহাসিকভাবে হাসিনা আওয়ামী লীগের সমর্থন করেছিলেন। শেখ হাসিনা ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার পর বিক্ষোভের অনেকেই আওয়ামী লীগের বিভিন্ন প্রতীক এবং কিছু ক্ষেত্রে দলীয় সঙ্গে সহিংসতা হিন্দুদের টার্গেট করেছিল। হিন্দুদের রক্ষা করার জন্য তবুও ডক্টর ইউনূসের সরকার যথেষ্ট কাজ করছে বলে অভিযোগ করেছেন ভারত। ভারতে নির্বাচিত থাকা হাসিনার দাবি করছে সংখ্যালঘুদের বিরুদ্ধে গণহত্যা জন্য দায়ী এই সরকার। ভারত প্রতিরক্ষা রাজনাথ সিং গত সেপ্টেম্বর ভারতীয় সশস্ত্র বাহিনীকে রাশিয়া, ইউক্রেনের, ইসরায়েলের গাজার মধ্যে চলমান সংঘাত এবং বাংলাদেশের উপস্থিত পরিস্থিতি উল্লেখ করে অগ্র পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে এবং প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য আহ্বান জানিয়েছেন। কিন্তু গত নভেম্বর শেষের দিকে বাংলাদেশে এক হিন্দু সন্ন্যাসী ইসকন রাষ্ট্রবিরোধী অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং এটি ঢাকা দিল্লির মধ্যে বড় ধরনের কূটনীতিক উত্তেজনা সৃষ্টি হয়। চলতি বছরে অক্টোবরের এক মাসের সমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করায় অভিযোগে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তার সমর্থকদের বিশ্বাস ও হিন্দুদের বিরুদ্ধে হামলা বিষয়ে সোচ্চার থাকার তাকে লক্ষ্য বস্তু করা হয়েছে। যদিও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় এক সংবাদ সংস্থাকে বলেছেন, হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা ও দাবিগুলো অর্জিত করা সামনে আনা হয়েছে। তবে বিশেষ করে বলা হয়েছে, হাসিনা সরকার পতনে অনেক আগে থেকেই বাংলাদেশের ভারতের নিয়ে অন্তঃ ছড়িয়ে পড়েছে। চলতি ডিসেম্বর মাস থেকে শুরু ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা রাজধানী আগরতলা অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনের সম্ভবত হামলা ঘটনা ঘটে। হামলার সময় উগ্র হিন্দুবাদী সেখানে ভাঙচুর চালায় এবং বাংলাদেশ জাতীয় পতাকাকে নামিয়ে ছিঁড়ে ফেলা হয়।